স্বার্থপর মা।
ওয়াও বৌদি, শুনলাম তোমার নাকি যমজ বাচ্চা হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। কি হয়েছে বৌদি, তুমি কি কোথাও যাচ্ছ? হ্যাঁ, মেয়েটাকে অনাথ আশ্রমে দিতে যাচ্ছি, দিনটা তো আমাকে জ্বালিয়ে মারছে। কেন দিদি, মেয়ে তো হচ্ছে লক্ষ্মীর আরেক রূপ, তাহলে তুমি ওকে অনাথ আশ্রমে দিতে যাচ্ছ কেন? আচ্ছা, তাহলে তুমিই রাখো একে। এবার কি হলো? হ্যাঁ, আমাকেই দাও।
আরে বৌদি, তুমি এসো না, ভিতরে এসো।
আরে না না, আমি বসবো না, আমি এক্ষুনি চলে যাব।
তারপর তোমার ছেলের কি খবর?
আমার ছেলের কথা কি আর বলবো, সে তো সারাদিন বাড়িতেই থাকে আর দিন রাত শুধু গুন্ডামি করে, কাজকর্ম তো কিছুই করে না। আর কথা বাদ দে, তুই বল, তোর মেয়ের বিয়ে দিয়েছিস নাকি এখনো দিসনি?
আরে বিয়ের তো কোনো চিন্তাই নেই, আমার মেয়ে তো পুরো পরীর মতো হয়ে গেছে।
কি, ও পরীর মতো হয়ে গেছে?
হ্যাঁ, আমার মেয়ে পুরো পরীর মতো হয়ে গেছে, আর ওকে নিয়ে আমার ভীষণ গর্ব হয়, কারণ ও একজন বড় ডাক্তার হয়েছে।
ও আমার মেয়ে, আমি ওকে নিয়ে যেতে এসেছি। মা, মান্তু, আমিই তোর মা। ব্যাস অনেক হয়েছে, আমার কাছে তুমি সেদিনই মারা গেছো যেদিন তুমি আমাকে অনাথ আশ্রমে রেখে আসার কথা ভেবেছো। আমার মা এটা, বুঝেছো? মা, আমি চেম্বারে যাচ্ছি।
জন্ম দিলেই মা হওয়া যায় না, সমাজে এখনো ছেলে আর মেয়েকে আলাদা চোখেই দেখা হয়।